যানজটের কারণে আটকে পড়ে ও তা নিয়ে বিবাদে জড়িয়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের হিরাপুর থানার সিভিক ভলেন্টিয়ারের উপরে হামলা করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ত্রিবেণী মোড় এলাকায় জয়ন্ত বাগচি নামে ওই সিভিক ভলেন্টিয়ারকে মারধরের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। হিরাপুর থানার পুলিশ খবর পেয়ে মারধর অভিযুক্ত ওই ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়। পরে ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেওয়া হয়। জয়ন্ত বাগচি নামে ওই সিভিক ভলেন্টিয়ার বলেন, ত্রিবেণী মোড় সংলগ্ন এলাকায় রাস্তা সারাইয়ের কাজ হচ্ছে, তাই রাস্তা ওখানে ওয়ান ওয়ে করা হয়েছে, তাই এখানে যানজট হচ্ছে। এদিন সকালেও এরকম যানজট হয়। সেই সময় এক ব্যক্তি এসে যানজটের কারণে আমাকে কিছু কথা বলেন। আমি তাকে বলি যে রাস্তা সারাইয়ের কাজ হওয়ার জন্য যানজট হয়েছে, কিন্তু তিনি আমাকে গালিগালাজ করেন এবং মারমুখী হয়। তারপর আমাকে আক্রমণ করেন ওই ব্যক্তি। তবে অভিযুক্ত ব্যক্তি তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেন। তিনি বলেন, ছেলে হাসপাতালে ভর্তি আছে, এখানে যানজট হওয়ার কারণে আটকে পড়ি। তখন সেখানে থাকা এক সিভিক ভলেন্টিয়ারকে সেই কথা বলি। আমি কিছু করিনি, প্রথমে সিভিক ভলেন্টিয়ার আমার উপর হামলা করে। এই প্রসঙ্গে পুলিশ হিরাপুর থানার এক আধিকারিক বলেন, একটা ঘটনা ঘটেছিল, মানসিক অবস্থা ভালো ছিল না, তাকে ছেড়ে দেওয়া হয়েছে জিজ্ঞাসাবাদ করে।
আর কি ঘটনাটা ঘটেছিল কি?
ব্রিজের কাজ চলছে, রোডের ডিউটি করছিলাম আমরা। একদিকটা গাড়ি ছাড়ছি, একদিকটা যেহেতু ওয়ান ওয়ে, এইখানে এসে পরে এদিকটা পুরো জাম লেগেছে, ওই দিকটা ছাড়ানো হচ্ছে। এই দাদা এসে পরে পুরো আমাকে ধমকি এমনকি গালিগালাজ করতে স্টার্ট। আমি দেখে নেবো, এই করে নেবো, ওই করে নেবো, ওই করতে আমার গায়ে হাত ছেড়ে দিয়েছে। এই দেখুন, আমাকে এই এই করে হাত ছেড়েছে, এমনকি পাবলিক এসেছে। বাস, আর কিছু না, যত পাবলিক সব দেখেছে।
দেখছিল সামনে ছিলই। কি নাম তোমার?
আমার নাম জয়ন্ত পাচ্ছি।
सर, हम गया वहाँ पर ही पूरा जाम लगा हुआ था, आधा घंटा से टोटो रुका हुआ है। हम गया कि भैया क्या बात है, ये इतना जाम क्यों है? बोला रोड बंद है, तुमको दिखाई नहीं दे रहा, तुम अंधा है। हाँ, और हम बोला हमारा हॉस्पिटल में बच्चा भर्ती है भैया, सीरियस है हॉस्पिटल में, थोड़ा आस्ते खाली करें। फिर बोला कि कितना देरी हो गया भैया। फिर वो बोला भोसड़ी वाला बांचो तो ज़्यादा बोलेगा, भाग यहाँ से, भाग यहाँ से। फिर मारने लगा सर हमको।